খানাকুল এক ব্লকের অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় রাজা রামমোহন রায়ের জন্মস্থান। সেই জন্মস্থানে ঐতিহ্যবাহী রামমোহন মেলা বন্ধ রাজনৈতিক কারণে। খেটে খাওয়া মানুষের রুজি গেল কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মেলা হলে তা চলতে পারে, কিন্তু রাজা রামমোহন রায়ের নামে মেলা হলে কেন বন্ধ? এই প্রশ্ন তুলি কটাক্ষ করলেন সিপিআইএম নেত্রী দীপ্সিতা ধর। এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন, রামমোহন মেলা বন্ধ হয় সবচেয়ে ক্ষতিগ্রস্ত খেটে খাওয়া মানুষ। ডিম ঘুগনি থেকে ছোট দোকান, এই মেলাই ছিল তাদের রোজগারের ভরসা। শুধু তারা নন, দূর দূরান্ত থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও আসত শিক্ষামূলক প্রদর্শনী ও সাংস্কৃতিক টানে। একটা ঐতিহ্যবাহী মেলা নাকি বন্ধ হয়েছে রাজনৈতিক কারণে, একথা মানতে পারছেন না রামমোহন প্রেমীরা। স্থানীয়দের অভিযোগ যে রামমোহন রায় কুসংস্কারের বিরোধিতা করেছিলেন, আজ তাঁরই জন্মস্থানের মেলা নাকি রাজনৈতিক দূষণে বন্ধ। মানুষের প্রশ্নে কোন রাজনীতি? সাধারণ মানুষের দাবি একটাই, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে রামমোহন মেলা চাই। অরাজনৈতিক সংগঠন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে জোরালো দাবি তুলেছেন রাজা রামমোহন মেলার আবার চালু হোক, মানুষের রুটি রোজগার বাড়ুক, শিক্ষার প্রসার বাড়ুক। নিউজ অগ্নিকে দেওয়া সাক্ষাৎকারে খানাকুল একের বিডিও অরিন্দম মুখার্জি আশ্বাস দিয়েছেন, মেলা চালু করতে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং বিষয়টি প্রশাসনের সর্বস্তরে জানাবেন। অন্যদিকে বিজেপি জানাচ্ছেন, রাজ্যে আমরা ক্ষমতায় এলে আবার রামমোহন মেলা চালু করব, যেটা তৃণমূল সরকারের সদিচ্ছা না থাকার কারণে মেলা চালু করতে পারছেন না। নিউজ অগ্নির সাক্ষাৎকারে সিপিআইএম নেত্রী দীপ্সিতা ধর, এলাকার মানুষ এবং বিডিও, এছাড়াও রাজা রামমোহন রায়ের দৌহিত্র বংশধর নিত্যব্রত মুখোপাধ্যায় সবাই কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
মমতা ব্যানার্জির নামে যদি একটা মেলা হয় সেই মেলাটা চলবে। রাজা রামমোহন রায়ের নামে মেলা, বিদ্যাসাগরের নামে মেলা, যেখান থেকে টাকা কামানোর জায়গা একটু কম, সেই মেলাগুলো তো বন্ধ হবে। আমরা তো সেই দু হাজার চোদ্দ থেকে শুনছি বিজেপি ক্ষমতায় আসবে, আচ্ছে দিন আসবে, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে আসবে। নরেন্দ্র মোদী এতদিন রয়ে গেলেন, একটা মানুষের পকেটেও তো একটা টাকা আসেনি। বরং জিএসটির নাম করে, ট্যাক্সের নাম করে, গ্যাসের দাম বাড়িয়ে যা পকেটে টাকা ছিল সেটাও উনি নিয়ে নিয়েছেন। তাই বিজেপি বা নরেন্দ্র মোদীকে যেরকম মানুষ ফেকু ভাবেন, মিথ্যাবাদী ভাবেন, ওনার কথার কেউ বিশ্বাস করবেন না। আর একটা কথা, রাজা রামমোহন রায়ের মেলা বলে আমার মনে পড়লো, আমি ছোটবেলায় রাজা রামমোহন রায়ের নামে যে মেলা হতো সেই মেলায় আমি পারফর্ম করে গেছি। তখন অনেক ছোট ছিলাম। এটা বাংলার সংস্কৃতি ছিল যে অত দূর থেকে এসেও আমরা এখানে আসতাম, আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, কারণ মনে হতো বাংলার মাটি মানে আসলে এটাই।
ওটা কোন সময়?
আমার মনে হয় দু হাজার আট বা দু হাজার ছয়, এগারোর আগে।
রামমোহন রামমোহন মেলাটা কি ওই ধারায় চলাটা এখনো প্রয়োজন আছে?
আমার মনে হয় এই সমস্ত মনীষীদের, তিনি রামমোহন হতে পারেন, বিদ্যাসাগর হতে পারেন, রোকেয়া হতে পারেন, আজকের দিনে দাঁড়িয়ে এই প্রজন্মকে তাদেরকে মনে করানো জরুরি। তারাই আমাদের আলোকবর্তিকা, তারাই আমাদের সভ্যতার ধ্রুবতা।
শুনুন, রামমোহন মেলার সঙ্গে আমিও যুক্ত ছিলাম। রামমোহন মেলা হচ্ছিল, ভালোভাবে হচ্ছিল। রাজা রামমোহন রায়ের বংশধর হিসেবে আমার একটা নিজস্ব একটা এর জন্য প্রেরণা রয়েছে। আমি সেই ব্যাপারে আমি চাই রামমোহন মেলাটা আবার হোক। রাজনৈতিক কারণে না হওয়ার কারণ হচ্ছে ব্যাপারটা কি, নিজেদের দলের মধ্যে হ্যাঁ অশান্তি হওয়ার পর মেলাটা বন্ধ হয়ে যায়। সেটা কি এখনো পর্যন্ত শুধরে মনে হলো না? সব নেতারা যদি বসে রামমোহন সম্পর্কে একটা আলোচনা করে হ্যাঁ, যে মিটিং মেলাটা শুরু করা হোক, সিদ্ধান্ত নেওয়া হয়, কেন মেলাটা হবে না? হ্যাঁ, আর যেখানে জেলা পরিষদ আছে, গভর্নমেন্ট আছে, সরকারি অফিসাররা রয়েছে, সকলে আমাদের সহযোগিতা করবেন। কিন্তু আমাদের উচিত ছিল যারা রাজনৈতিকভাবে এই গন্ডগোলটা সৃষ্টি করেছিলেন, নিজেদের মধ্যে একটা গোষ্ঠী হ্যাঁ সৃষ্টি হয়ে গেল মেলাটা নিয়ে, মারপিট করে মেলাটা বন্ধ হয়ে গেল। সেটা পুনরায় চালু করার জন্য আমি বলবো যে বর্তমানে যারা রাজনৈতিক কর্ণধার আছেন বা দেশের সাধারণ মানুষ ও বিশিষ্ট ব্যক্তিরা সবাই এগিয়ে আসুন, এসে একটা আলোচনায় বসুন। বিবদমান দুই গোষ্ঠীকে নিয়ে বসে একটা আলোচনা করা হোক, করে একটা সিদ্ধান্ত করে মেলাটা শুরু করা হোক।
আপনার নাম পরিচয়?
নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায় দহিত বংশ।
আমরা রাজা রামমোহন রায়ের জন্মস্থানের পাশে বাড়ি এবং বহু মানুষ এই জায়গাতে আসে এবং আমাদের রাজা রামমোহন মহাবিদ্যালয় রয়েছে এবং তারও ছাত্রী ছাত্র ছাত্রীরা এই জায়গা থেকে অনেক কিছু বা জানতে পারে, বুঝতে পারে বা তারা আসে। হ্যাঁ, তা সেই পজিশনে বলছি, এইখানে ধরুন আমাদের মেলাটা হলে আমাদের আশপাশে ধরুন আঠারোটা উনিশটা গ্রাম রয়েছে, সেই উনিশটা গ্রাম আদার্স আরও বাইরের অঞ্চল থেকে সেই সব ব্যক্তিরা আসে এবং এই মেলাটা তারা উপভোগ করে।
কেন এখানে মেলাটা কেন চাইছেন?
এখানে মেলাটা চাইছি মানে আশপাশে তো আর আমাদেরকে বহু দূর দূর যেতে হয় মেলা দেখতে, বা সমস্ত মানুষকেই যেতে হয়। যেমন হয় ধরুন গড়েরঘাটে রাসের মেলা হয়, সেখানে তাদেরকে ছুটতে হয়। কোথা আরামবাগে মেলা হয়, সেখানে ছুটতে হয়। কোথা আপনার চাপাডাঙ্গা মেলা হয়, সেখানে ছুটতে হয়। হ্যাঁ, এই যে যেটা হয়, যেটা হচ্ছে ধরুন বিদ্যাসাগরের মেলা হয় মেদিনীপুরে, বিদ্যাসাগরের মেলা হয়, রবীন্দ্রনাথের মেলা হয়, সব জায়গার মেলা হয়। কিন্তু যে রাজা রামমোহন রায় ভারতপতি, একটা যার নাম গোটা বিখ্যাত, হ্যাঁ, সেই জায়গাটা আজ মেলাটা বন্ধ হয়ে যে আজকে মেলাটা হচ্ছে না, এইটা সমস্ত প্রশাসনের বা এবং আমাদের সমস্ত যে সমস্ত দলীয় যেসব পার্টি রয়েছে, হ্যাঁ, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, সব সমস্ত বিধায়কের কাছে বা সমস্ত নেতৃত্বের কাছে আমার এইটুকু অনুরোধ, যাতে করে এই মেলাটা হয়। আগে মেলাটা হতো আপনার জানুয়ারি মাসের ছ তারিখে, তারপরে কিছু পরিবর্তন হয়েছিল, হয়ে সেটা ওই সময় পেরে উঠতে পারছিল না, বা সেই সময় হয়তো কোনো সরকারি বা কলেজে মানে পরীক্ষা বলুন যাই কিছুই বলুন, ছেলে মেয়েদের আসার অসুবিধে ছিল, সেইটাই কিছু পরিবর্তন করে তারপরে আবার সেটা দশ পনেরো দিন পরেতে ওটা চেঞ্জ হয়েছিল, হয়ে চলছে। সেটা এখন পুরো টোটালি বন্ধ হয়। আমি যে দাঁড়িয়ে আছি আমার ডান দিকে হচ্ছে রাজা রামমোহন রায়ের জন্মভিটা, যেটা এখন মেমোরিয়াল হল বলে উল্লেখ হয়ে রয়েছে।
এবার আমি যে দাঁড়িয়ে আছি, আমার বাঁ দিকে হচ্ছে লাইব্রেরি, সেই লাইব্রেরিটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। এইটা হচ্ছে আমার রাজা রামমোহন রায়ের সৌধ। এখান থেকে এখানে মারা গেছিলেন, সেখানের মাটি নিয়ে এসে এইখানে মানে তার মৃত্যুবেদী তৈরি হয়েছে। মেমোরিয়াল যে হল ডান দিকে বললাম, ওরই পাশেতে তার একটা বেদি আছে, হ্যাঁ, ওই বেদিটা জন্মবেদি, হ্যাঁ, ওইটা আছে, ওইটাও আপনি দেখে নেবেন। আমার নাম পরেশনাথ মণ্ডল, রাধানগর গ্রাম, পশ্চিম রাধানগর। এটা পশ্চিম রাধানগরের রাজা রামমোহন রায়ের যে জন্ম ভিটা বা জন্মস্থান, তারই বাঁ সাইডে আমার বাড়ি।
রাজা রামমোহনের মেলা পুরনো এবং ঐতিহ্যবাহী, যেখানে সাধারণ মানুষের আবেদন বিগত প্রায় দু বছর ধরে রাজা রামমোহন রায়ের মেলা বন্ধ আছে রাজনৈতিক ইস্যুতে। প্রশাসনিক তৎপরতায় আপনারা কি সেই মেলা চালু করার জন্য উদ্যোগ নেবেন? গ্রামবাসীর আবেদন।
আমি এখানে এসে জানতে পেরেছি এখানে অতীতে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে রাজা রামমোহন রায়ের মেলা, যেটাকে স্থানীয়ভাবে রামমোহন মেলা বলা হতো, সেটা পালন করা হতো জানুয়ারি মাসে প্রত্যেক বছর। এবং কী কারণে বন্ধ হয়েছে সেটার খোঁজখবর নেব। পাশাপাশি যেটা বলতে পারি, আজকের দিনে এখানে আবার নতুন করে রাজা রামমোহন রায়কে স্মরণ করার সময় এসে গেছে। তাহলে অপপ্রচার এবং আজে বাজে কথার মধ্যে দিয়ে ওনাকে বিস্মরণের দিকে ঠেলে দেওয়ার জন্য অনেক অপচেষ্টা চলছে চারদিকে দেশ জুড়ে। সুতরাং আজকে এই মেলাটা করা অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই মেলা শুরু করা আরও আরও বেশি প্রাসঙ্গিক। এবং এর জন্যে আমি অবশ্যই প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো এবং সেই সঙ্গে অতীতে যারা মেলার আয়োজন করেছেন তাদের সাথেও আমি বসবো। কারণ আগেই বললাম, রাজা রামমোহন রায়কে মনে হচ্ছে নতুন করে স্মরণ করার সময় এসে গিয়েছে। ভারত পথিক রাজা রামমোহন রায়, আমাদের প্রাতঃস্মরণীয় রাজা রামমোহন রায়, আমরা এভাবে তো বিস্মৃতির অন্তরালে ফেলে দিতে পারি না, কুকথার মধ্যে দিয়ে তাকে সরিয়ে রাখতে পারি না। তাকে আরো বেশি বেশি করে আমাদের আমার মনে হয় আজকের দিনে স্মরণ করতে হবে এবং তার আদর্শে এবং তাদের মতো যে সিংহ হৃদয় সব মানুষ, মহামানব, সিংহ হৃদয় মহামানব, তাদেরকে বেশি বেশি করে স্মরণে রাখার জন্য এই মেলা অত্যন্ত জরুরি। এই মেলা যেন আগামীতে আমরা করতে পারি, আমরা সেই জন্যে যেখানে যাওয়ার, যেখানে বলার, আমি সব জায়গায় যাব।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।